বিশে ডিসেম্বর কলকাতা প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে লঞ্চ হল কোয়ার্টারলি ম্যাগাজিন আলোকচিত্র। নর্থ সাবারবান ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের প্রচেষ্টায় প্রকাশিত এই ম্যাগাজিনটিতে প্রতিভাশীল প্রবীণ ফটোগ্রাফার্সদের সাথে নবাগতদেরও ছবি স্থান পেয়েছে। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সেক্রেটারি তরুণ ব্যানার্জি, সভাপতি অসীম ঘোষ, সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য, শ্রী শ্রী মাতৃমন্দির ল্যান্সডাউনের অধ্যক্ষ স্বামী তন্ত্রদেবানন্দ, নাট্যকার মুরারি মুখার্জি, সুদীপ বসু, গৌর কর্মকার সহ অন্যান্যরা।
এখানে হচ্ছে আমাদের এই নর্থ সাবারবান ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনে মেম্বার আছে প্রায় সত্তর জন, একশো সত্তর একশো সত্তর জন মেম্বার আছে। এই একশো সত্তর জন মেম্বারের মধ্যে কেউ আছে ডিরেক্টর, কেউ আছে স্ক্রিপ্ট রাইটার, কেউ হচ্ছে স্টিল ফটোগ্রাফার, কেউ ভিডিও ফটোগ্রাফার। প্রচুর ট্যালেন্ট নিয়ে আমাদের এই ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের মধ্যে আছে। তা আমরা দু হাজার তেরো তেরো সালে অক্টোবর মাসে আমরা এই সংস্থাটাকে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনটা করি। তারপর থেকে চলতে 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 করোনার মধ্যে আমাদের প্রচুর কাজে হ্যাম্পার হয়। তা আমরা কিছু সমাজসেবামূলক কাজ করি, তারপর health check up, eye check up, এইসব কাজগুলো মোটামুটি করেছি। এবার আমাদের ইচ্ছা আছে যে কোয়ার্টারলি যে আমরা ম্যাগাজিনটা বার করেছি এটা যাতে সঠিকভাবে চলে এবং প্রত্যেকটা মেম্বার আমাদের সহযোগিতা করছে, কেউ লেখা দিয়ে, কেউ ছবি দিয়ে, অনেকে অনেক রকমভাবে সহযোগিতা করছে। এবার আমরা চাইছি টোটাল যে আমাদের মেম্বার আছে সবাইকে নিয়ে আমরা এই ম্যাগাজিনটাকে অনেক বৃহত্তর একটা জায়গায় নিয়ে আসতে চাইছি।
আমার মনে হয় একটা ফটোগ্রাফি বিষয়টা আমাদের মানব সভ্যতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শিল্পকলা, চিত্র যাই বলি না কেন, তার একটা মাইলস্টোন হচ্ছে এই ফটোগ্রাফির আবিষ্কার। তার পরবর্তীকালে কিন্তু চলচ্চিত্র এবং আজকে ডিজিটাল মিডিয়া। আমার মনে হয় এই ডিজিটাল মিডিয়ায় এখন নতুন করে ভাবনা চিন্তা হবে যে স্থির চিত্র কি করে তোলা যায়। তার কারণ যত দিন যাচ্ছে ডিজিটাল মিডিয়ায় অরিজিনাল অর্থাৎ মৌলিক ছবির গুরুত্ব বাড়ছে। আমার মনে হয় ফটোগ্রাফির যে স্বর্ণযুগ ছিল সেই স্বর্ণযুগ আবার ফিরে আসবে। সুতরাং সেই সময় দাঁড়িয়ে নর্থ সুবারবানের যে উদ্যোগ আলোকচিত্র, আমার মনে হয় এটা একটা অনবদ্য প্রয়াস।
দেখুন, এটা আমাদের অনেক দিনেরই চেষ্টা একটা, আজকে আমরা সেই জায়গায় সফলতার জায়গায় এসেছি। কিন্তু এটা আমরা অনেক দিন ধরেই চিন্তাভাবনা ছিল আমাদের মধ্যে, এবং আমাদের যারা অ্যাসোসিয়েশনের লোকজন যারা ছিল সবাই এটা নিয়ে খুব চিন্তাভাবনা করছিল যে এরকম একটা কিছু আমরা আগামী দিনে করব। এবং আরেকটু এখনই হয়তো আমি বলছি না, কিন্তু আরেকটু এগিয়ে যাওয়ার অন্য কিছু করবারও আমাদের অনেক কিছু করবারই আমাদের ইচ্ছা আছে। এবং আমরা সবাই মিলে যদি এরকমভাবে এক একত্রিত থাকতে পারি, আশা করি আগামী দিনে আমরা আরও বড় কিছু করতে পারবো। এবং এই পত্রিকাটা এই যে আমাদের বেরোচ্ছে, আগামী দিনে আমরা রেগুলার বেসিস সেটাকে করার চেষ্টা করব এবং করব। সেখান থেকে আমি আমার যত সদস্য আছে আমাদের, আমি সবাইকে এবং আপনাদের, আপনারা যারা আজকে এখানে আমাদেরকে সঙ্গ দিয়েছেন সবাইকে আমি আমার তরফ থেকে এবং আমাদের সংগঠনের তরফ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
প্রেস ক্লাব থেকে Debashree Mukherjee report, twenty four into seven news Bengal.